আমার বোনের যে কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং পাইলস যে কষ্ট পাচ্ছিল, বাংলাদেশের দামি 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 হসপিটালে চিকিৎসা করাইছি, কোনো উপকার পাইনি। তো এইটা খাওয়ার পরে তার সেই কোষ্ঠকাঠিন্য দূর হয়ে গেছে। 2-3 ঘন্টার মধ্যে আমি এর ফলাফল পাইছি এবং সে স্বচ্ছন্দভাবে হাঁটতে পারতেছে।
বুকের এসিডে ব্যথা, ওই পায়খানা কষা, পায়খানার সাথে রক্ত বাইরে কষার কারণে এগুলো আল্লাহ রহমতে এখন ভালো হয়ে গেছে।
আমার ফুপু কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিল। বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করেও কোনো ফল পাওয়া যায়নি। তারপরে উনি গ্যাসলো প্রোডাক্টটা অর্ডার দিয়ে উনি সেবন করেছেন। আস্তে আস্তে তার কোষ্ঠকাঠিন্য দূর হচ্ছে, গ্যাস্ট্রিক সমস্যা সেরে যাচ্ছে।
আমি দীর্ঘদিন যাবৎ পাইলসের সমস্যায় ভুগছিলাম। টয়লেটের সময় আমার প্রচণ্ড পেইন হতো এবং ব্লিডিং হতো। গ্যাস্ট্রো পাউডারটি আমি অর্ডার করি। আজকে এক সপ্তাহ হয়ে গেল আমি খেতে শুরু করেছি। পায়খানার সময় যে ব্যথাটা আমি অনুভব করেছি, যে ব্লিডিং হতো, সেগুলো আমার দূর হয়েছে।
গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, এই সমস্যার কারণে আমি অনেক ভুগছি, আমার বাথরুম ক্লিয়ার হয় না। তখন আমি এই ওষুধটা খাইলাম, খাওয়ার পরে তখন আমার বাথরুম ক্লিয়ার হয় এবং গ্যাস্ট্রিকের ব্যথা বেদনা চলে যায়।
ওষুধটা খাইছি, খাওয়ার পরে আমার অন গ্যাস্ট্রিক সব কিছু আল্লাহ মাফ করছে, টয়লেটও ক্লিয়ার হয়েছে, সব কিছু আল্লাহ অন সুস্থ শরীরে ঘুরতে আছি, কোনো সমস্যা নাই।
এই ওষুধটা খাই আমি খুবই খুব উপকার পাইছি। হ্যাঁ, এবং কি আমার পায়খানাও মোটামুটি ক্লিয়ার হয় এখন, আগে হইতো না। ওষুধটা খুব ভালো, ওষুধটা খাইয়া আমি খুবই উপকার পাইছি।
আমি অনলাইনে এই অ্যাড দেখে এই গ্যাসলো পাউডারগুলো সংগ্রহ করে একটা ফাইল খাইছি। খাওয়ার পরে দেখতেছি যে আল্লাহর রহমতে এখন আমার অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, আমার গ্যাসের সমস্যাটাও দূর হয়ে গেছে, প্লাস আমার পায়খানাটাও ক্লিয়ার হয়ে গেছে।